একটা শর্ট ভিডিও আপলোড করে দে।
শর্ট ভিডিও এই অন্ধকার অন্ধকার কালো কালো হয়ে যাচ্ছে এখানে। মাঝে মাঝে আলোর ফোকাস নিচ্ছে, আলো হচ্ছে, আর মাঝে মাঝে কালো হয়ে যাচ্ছে। হ্যাঁ, লোক রে খালি মেলায় লোক আসছে খালি খবর করে এখন। এই বর্মনের বোর্ড বের করছে, টাঙাবে। পুরো রেডি, হ্যাঁ সেটা পুরো রেডি হয়ে গেছে। চল চল দেখি মেশিনটা। ওই যে বন্ধুরা ওখানে মেশিন সেট দেখতে পাচ্ছ। আর কে মিউজিক আছে ঠিক প্যান্ডেলের সামনে, যেখানে পুজো হচ্ছিল ঠিক ওখানে রাখা আছে। আর বর্মন এখানে রেডি হচ্ছে, এখানে দেখতে এসেছি। তো বর্মন মিউজিক এখনো টেস্টিং হয়নি, টেস্টিং হবে হলে আশা করছি তোমাদেরকে লাইভে শেয়ার করবো, ঠিক আছে বন্ধুরা? সেই মেশিন সেট আপ দেখে নাও। আর তার সামনে আছে ডিজি, একটা বড় সড়ো ডিজি নিয়ে এসছে। লাইভটা একটু শেয়ার করে দিও, একটা করে লাইক করে দিও বন্ধুরা, ঠিক আছে? ধর না তো বড্ড ছোট ছোট লাইট, ঠিক আছে? টেস্টিং এক্ষুনি হবে, দেখতে থাকো লাইভটা। এক্ষুনি টেস্টিং এর ভিডিও দিচ্ছি তোমাদেরকে, কখন চালু হবে, এইমাত্র চালু।
ও আচ্ছা, ক্যাপচার নেবো লাইভে। কত কেবি ডিজি দেখে তো বন্ধুরা মনে হচ্ছে প্রায় 200 কেবির কাছাকাছি ডিজি আছে, ঠিক আছে? তো কনফার্ম বলতে পারছি না, প্রায় 200 কেবির কাছাকাছি ডিজি আছে, যেটা আমার আন্দাজ অনুযায়ী বুঝতে পারছি। আর একটা করে লাইক করে দিও, টেস্টিং এক্ষুনি হবে, লাইভে থাকো, দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে বন্ধুরা? ওই যে মেশিনের পেছনে কানেকশান চলছে, কানেকশান হয়ে গেলেই এক্ষুনি ডিজি স্টার্ট দেবে আর চলবে বর্মন মিউজিক। আর এই লোক দেখো, সেই লেভেলের লোক হয়ে আছে সব জায়গায়, ঠিক আছে? আর আজকে এসছি
মানে তখন ধরে আমরা বলছি মার কেউ মারা কোনো এ নেই মারা কারোর মারা
মারা দুপুর 2টো দিয়ে বসে আছি, বাজে শুনে ঘর গিয়ে বুটটা পরে এসে।
তখন ধরে বসে আছি মারা, আমি চলে এলুম মারা কতক্ষণ হলো।
আমি আর বাবা দুজন মিলে এসেছি, ঠিক আছে? তো কতক্ষণ থাকতে পারি দেখি, তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, ঠিক আছে বন্ধুরা?
এ দেখ কি বলবো ওদেরকে, বৃষ্টি হচ্ছে না ওই জন্যই
তো দেখতে থাকো, লাইভে যুক্ত থাকো, এক্ষুনি টেস্টিং হবে, টেস্টিং ভিডিও তোমাদের সামনে তুলে ধরছি আমি এই লাইভের মাধ্যমে।
তিনবার ফেলছে আবার তুলছে, তিনবার ফেলছে তুলছে, এরকম করে দেখতে হবে। এই সাইড দে না রাস্তাটা। হ্যাঁ ফেলে দিন অনেকক্ষণ বললি অনেক
দেখে চেনো নিশ্চয়ই, পাওয়ার মিউজিক পশ্চিম মেদিনীপুর বটেশ্বর কাঁপিয়ে দিচ্ছে। আর ওই জন্যই চলে এসছে এখানে বর্মন মিউজিক হাওড়া বাগনান কাঁপাতে। টেস্টিং ভিডিও দিও, টেস্টিং এক্ষুনি হবে, লাইভে যুক্ত থাকো, দেখাচ্ছি তোমাদেরকে।
এমএলএ যাচ্ছে, এমএলএ যাচ্ছে, বন্ধ রাখতে বলে
হ্যাঁ এমএলএ ওকে কাঁচ ফাঁচ বন্ধ করে বক্সের সামনে, গাড়ির সামনে তাহলে মরে যাবে মনে হয়।
এখনো যাচ্ছে দেখ।
এখনো বাঁচছে মারা, লাইনই দেয়নি, ডিজি চালু করে না ওরা।
ও
হঠাৎ কি করছি রে?
গরম হচ্ছে না,
বিশাল ক্যামেরা
ঘুরে গরম হচ্ছে আমার,
বেশি বলতো টপ হলে কষ্ট কম, টপের চেহারা কম তো, বেসের চেহারাটা দেখ, এ মাথা দিয়ে সে মাথা।
ওইখানটা বসে
হ্যাঁ, যদি টপ হতো এর হাতটা আগে মোটা হয়ে যেত।
লম্বা লম্বা
হ্যাঁ,
বাজে গোজে গরম হচ্ছে, বিদ্যুতে জল এসছে তো, জলের পর আবার আরো গরম হচ্ছে। ভাগ্যিস নিয়ে এসছে আমার।
এই
এবার নামাচ্ছে।
এবার না জল আসবে এবারে। আবার এখনো লাইন দেয়নি বক্সিতে, এই মেশিন সেট এখনো পুরোপুরি কানেকশন দেয়নি, দিচ্ছে। একবার টেস্টিং হলে সামনে থেকে ভিড়টা সব খালি হয়ে যাবে, ঠিক আছে? ওরা সব এখানে ভিড়ে দাঁড়িয়ে থাকবে, ভিড় করে খালি হবে না। একটু লাইভে থাকো বন্ধুরা, ঠিক আছে? আর না হয় লাইভটা বেশি বড় না করে কেটে দিই, ঠিক আছে? এরপরে আবার একটা লাইভে আসবো, তখন টেস্টিংয়ের ভিডিও হবে, ঠিক আছে? তো চ্যানেলের সাথে যুক্ত রাখবে, দেখতে থাকো। 777 LLS কি রে, কি লিখছি? টিফিন সেভেন।
কখন চালু হচ্ছে?
তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ডোমজুড়। ইয়ে প্রশ্ন করতে পারো বন্ধুরা, কি জিজ্ঞাসা করার আছে তোমাদেরকে, প্রশ্নের উত্তর দিচ্ছি সব। আমার বাড়ি পশ্চিম মেদিনীপুর। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, দেখো তোমাদের বন্ধুদের একটু শেয়ার করে দিও যখন ভিডিওগুলো পোস্ট করবো, ঠিক আছে? তোমাদের ওখানকার ছেলেদের। তো লাইভটা বেশি বড় করছি না, এখনও মনে হয় কিছুটা কানেকশন বাকি আছে, ঠিক আছে? তো এরপরে আবার লাইভে আসবো। আমার বাড়ি পড়ছে হাওড়া জেলা, হাওড়া ডোমজুড়। লাইভ অফ করবো না, লাইভে থাকবো। ভাই কখন টেস্টিং শুরু হবে? এই মাত্র টেস্টিং শুরু হবে ভাই। এই ওপরে কটা কানেকশান চলছে, এই যে ওপরে কটা কানেকশান চলছে, ওখানে মেশিনে কানেকশান হয়ে গেছে, ঠিক আছে? তো ডিজি কানেকশান দেবে, তারপরে টেস্টিং শুরু হয়ে যাবে। আরে জল ফল আসলে সব রেডি করে রাখতে হবে না, এলে এটা হঠাৎ করে ফেলে দেবে। জল আসছে মনে হচ্ছে তো আবার। তো ওয়েদারের জন্য খুবই অসুবিধা হচ্ছে। স্টার্ট হতে কত টাইম তাই ঠিক বলতে পারছি না কত টাইম।
আবার তেরপল চাপা দিয়ে দিল।
আরে বৃষ্টি আসবে তো রেডি হয়ে রাখতে হবে না, ঘপাত করে ফেলে দেবে তো। একটু সামনে যাও। আচ্ছা সামনে যাবো, চলো একটু সামনেই যাই।
পালিয়ে যাবে, পালিয়ে যাবে ডিজি।
এই যে সব চা ফেলে দিচ্ছে আস্তে আস্তে।
এখানে দাঁড়ালে হবে না, এগোতে হবে।
এগোবি তো পুরো বন্ধ হয়ে গেল রে।
চালু হয়েছে এটা।
হ্যাঁ ছবি তুলে নিত। ধরতে গেছি তো আটখানা বেশ আছে একদম সার্জেন স্টাইল বক্স বেঁধেছে। হ্যাঁ কতকটা ওরকমই সার্জেন স্টাইলে বক্সে বাঁধা হয়েছে। এই পেছনে কানেকশন চলছে, চলো দেখাই।
এই ইঞ্জিনটা লেভেলে পাওয়া জানি।
পেছনের লুকটা দেখে নাও। তো চলো বন্ধুরা, লাইভটা বেশি না বড় করে এখানে শেষ করছি। লাইভ টেস্টিং যখন হবে, টেস্টিংয়ের সময় আবার একবার লাইভে আসবো, তোমাদের সামনে তুলে ধরবো বর্মন মিউজিক কেমন বাজছে, ঠিক আছে? স্টেবিলাইজার এখানে জায়গা হবে না।